বেদবের বাচ্চা, তোর সাহস কত বড়, তুই আমাকে ব্যাড টাচ করেছিস? এই ইশারাতে কি বলছিস? আমি তোকে কখন থেকে জিজ্ঞেস করতেছি তুই আমাকে ব্যাড টাচ কেন করলি? বুঝতে পেরেছি, এখন তুই কোন মুখে কথা বলবি? একে তো তুই আমার সাথে নোংরামো করেছিস, এখন তো তোর মুখ দিয়ে কোনো কথাই আসবে না। এই আগে মনে ছিল না যে একটা মেয়ের সাথে যে এরকম নোংরামো করতেছে ওর সামনে আমি কথা বলবো কি করে? এই তোর ম্যানেজার কোথায়? তোর ম্যানেজারকে ডাক, আমি তোর ম্যানেজারের সাথে কথা বলবো। Manager, manager!
Excuse me madam, কি হয়েছে ম্যাডাম? কোনো সমস্যা?
সমস্যা কিনা আপনি আমাকে জিজ্ঞেস করছেন? এই লোকটা আমাকে ব্যাড টাচ করেছে।
সরি ম্যাডাম, আপনার মনে হয় কোনো ভুল হচ্ছে। ও এরকম ছেলেই না যে ব্যাড টাচ করবে।
আমার কোথাও ভুল হচ্ছে? ঘটনাটা আমার সাথে ঘটেছে, ও আমাকে ব্যাড টাচ করেছে আর আপনি ওর হয়ে কথা বলছেন?
ম্যাডাম, ও আমাদের এখানে সবচেয়ে ডিসেন্ট একটা ছেলে, ওর মতো ভদ্র ছেলে আর কেউ নেই আমাদের এখানে। আর ও অনেক দিন ধরে আমাদের এখানে জব করে। ম্যাডাম, আমি ওর পক্ষ থেকে আপনাকে সরি বলছি। প্লিজ ম্যাডাম, আপনি এটা নিয়ে আর কিছু করবেন না, প্লিজ ম্যাডাম।
সরি? কিসের সরি? সরি বললে তো আমি শুনবো না। এই মুহূর্তে ওকে চাকরি থেকে বের করে দিবেন, আর আমি এক্ষুনি আমার পাপাকে ফোন দিয়ে বলবো যে এই রেস্টুরেন্ট যেন কালকের মধ্যেই বন্ধ করে দেওয়া হয়। এখন আপনিই ঠিক করেন আপনি কোনটা করবেন।
আচ্ছা ম্যাডাম, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ, এক মিনিট, দেখছি বললেই তো হবে না। আমি বলছি যে ওকে চাকরি থেকে আজকে এই মুহূর্তেই বের করে দিতে হবে, আর আপনি সেটাই করবেন।
জি ম্যাডাম। এই এদিকে আসো। দেখ ভাই, ওর বাবা অনেক প্রভাবশালী একটা লোক। আমি চাচ্ছি না যে আমাদের এর জন্য কোনো ঝামেলা হোক।
মেয়েদের গায়ে ব্যাড টাচ করা না, এখন তো তুই তোর চাকরিটাই হারালি। ভালোই হলো, তোর সাথে যা হয়েছে একদম ঠিক হয়েছে।
তার জন্য ভালো হয় তুই যদি কালকে থেকে কাজে না আসিস। কিছু মনে করিস না ভাই, ঝামেলাটা চাচ্ছি না।
আরে আমার ব্যাগ, আরে কি করছেন? হেল্প, হেল্প প্লিজ, আমার ব্যাগ ছাড়ুন। আমার ব্যাগ দিচ্ছেন কেন? আমার ব্যাগ ছাড়ুন প্লিজ। Thank you ভাই, আপনি না থাকলে তো ও আমার ব্যাগটা নিয়ে চলে যেত। আরে আপনি সেই ছেলেটা না যাকে আমি অপমান করেছিলাম, ব্যাড টাচ করেছিলেন বলে? সরি, আমি না বুঝে সেদিন আপনাকে অপমান করেছিলাম। ম্যানেজার ঠিকই বলেছিল আপনি খুবই ভালো একটা ছেলে। সেদিন আমারই বুঝতে ভুল হয়েছিল যে আপনি আমাকে ব্যাড টাচ করেছেন। আপনি খারাপ ছেলে হলে তো কখনোই আমাকে এই বিপদ থেকে বাঁচাতেন না। আচ্ছা, আপনি কি এখন কোথাও জব করছেন? করছেন না। আচ্ছা, আপনি কি ওই জবটা করতে চান? আমি কথা বললে জবটা হয়ে যাবে। আচ্ছা, আমি এত কথা বলছি, আপনি কথা বলছেন না কেন? সেই দিন আমি আপনার গায়ে পর্যন্ত হাত তুললাম, তখনও আপনি একটা কথা বললেন না। আচ্ছা কেন বলেন তো, আপনি কি আমার সাথে কথা বলতে চান না?
আপনি কথা বলতে পারেন না? আপনি বোবা? সরি, আমারই ভুল হয়েছে। সেদিন তাহলে আপনি আমাকে ব্যাড টাচ করছিলেন না, আপনি আমাকে ডাকছিলেন। ওহ, আমার কত বড় ভুল হয়ে গেল। আচ্ছা, আপনি একদম চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলুন, আমি যদি কথা বলি তাহলে আপনার চাকরিটা হয়ে যাবে। ঠিক আছে, চলুন।